হ্যালো এভরিওয়ান, তো শেষ পর্যন্ত কুয়েত সিটি, শেষ পর্যন্ত কুয়েত সিটিতে চলে আসছি। আমাদের সাথে আছে আমাদের মোল্লা ভাই, একদম সে কুয়েত সিটি একটা প্রাকৃতিক জায়গা। ওয়াও, হ্যাঁ আপনারা উঠে, উনি হচ্ছে আমাদের কুয়েতের শেখ, শেখ আব্দুল্লাহ আল মাহমুদ। ঈদের দিন বিকালে ঘুরতে বাইরেছি। এটা অতানিয়া মার্কেট, সোয়াক আল অতানিয়া। কি কি লাগবো আসেন আসেন। এটা কি মাসাজ নাকি? না না, এগুলো কি ডায়মন্ডের নাকি? মানে নর্মাল না? ও আচ্ছা, নজদিনের, সব নজদিনের না? ও ওই আর 2 কেডি আছে, 2 কেডি গুলো বেটার। তো আর কি আগে আসছে। এটা 8 কেডি সালামিয়া খামসি, এটাও 8 কেডি সালামিয়া খামসি। এটা আমার এখন লাগবে না আপাতত। ইয়েস, এই বুটগুলো সব 12 কেডি, ডিসকাউন্টে 8 কেডি। আর এখানে বাচ্চাদের জুতা দেখেন, আরো আছে, অনেক আছে, পছন্দ হওয়া পর্যন্ত দেখেন। এটা শিরওয়ানি, এটা 4 কেডি 5 কেডির কাছাকাছি। বাচ্চাদের জিনিসপত্র এগুলা।
Hi, Sadiq. আমার ক্যামেরাটা কত হোয়াইট আসে, হোয়াইট। এটা ক্যামেরার লাই নিছি, OnePlus। এটার মধ্যে 40 থেকে 50 হাজার টাকার একগুলো আছে, ওগুলো সামনে নিব। এই জন্যই তো কুয়েত আসছি, ওইটা কেনার জন্য। দুইটা কেন দিছে? দুইটা কেন দিছে? না, বাড়ি লাগবে না। No, no, no. না, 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 ও মাই গড।
চিনি দিছি না তো, তুই লইয়া খা।
কুয়েত টাওয়ার, এটা সবচেয়ে ফেমাস। ইয়াল্লা হাবিবি, কাম টু কুয়েত। কুয়েতের ঐতিহ্য এটা। ও, ওই জায়গাটা অস্থির না? हम तो जन्नत में आ गए।
बहुत अच्छा है।
हम तो जन्नत में आ गए, हम तो जन्नत में आ गए।
কালকে কইছিলাম তো, কালকে কথা বলছি তো। এই যে কত মানুষ। আচ্ছা, কিন্তু ভিডিও করলে দেখতে আমরা তো এখানে
মোল্লা ভাই, ইয়াল্লা।
আচ্ছা, বেশি কেমন আছে নাকি?
আমাদের মোল্লা ভাই, তিনি ছবি তোলা পাপ পাপ বলে, কিন্তু এখন বলে আমার যাওটা।
এটা একটু সুন্দর দেখা।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর জায়গাগুলো উপভোগ করা উচিত, ছবি তোলা সওয়াবের কাজ। আল্লাহ, আমরা দুইটা ফুল ভাই, আমরা ফুল না ভাই, ভাইয়ের বউয়ের সাথে কথা বলতে ব্যস্ত। এগুলো দেখার পর মনে হয় যে কুয়েত আসাটা সার্থক। তো নৌকাটা 2000 বছর আগে,
আমি
দেখো ব্রিজ, কত বড় ব্রিজ দেখছো?
অনেক বড়। পানি কমে গেছে না? হ্যাঁ ওটাই।
পানি আছে আরো আগে বুঝছো?
হ্যাঁ ওই ব্রিজটা সবচেয়ে বড়। আল্লাহ, পদ্মা সেতুর অর্ধেক।
এখানে আইছে, এখন গেলে আলাতুল ফিল্ম করে।
আলাতুল ভিডিও,
হ্যাঁ, আলাতুল ভিডিও করতেছে।
কুয়েত সমুদ্র চলে আসছি। ইয়েস ব্রাদার, ভিডিও করতেছি, ভাবিরে পাঠাই দিয়েন। মোল্লা রে, লবণাক্ত সব পানি, পানি কমে গেছে এখানে।
আর মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, অত সমস্যা নাই। সমুদ্র দেখা শেষ, এবার আমরা যাইতেছি। উমা, সব ভিজা ভিজা, সব ভিজা।
ছোট্ট ছোট্ট কুয়েতের বেবিগুলা ইয়া কয় আরবিতে কি জানি।
এই যে পতাকা দেখছো, এই পতাকা, পতাকা, ওই পতাকা।